ভাই এত কিছু বুঝি না, দাম কমে রাখবে কিনা বলো?
দোলনাগুলোর কিন্তু দাম তো কম হবে, আর দোলনার কালার হবে দুইটা। টেকসই ভাই 60 কেজি ওজন নিবে, 60 কেজি।
কি বলো?
একটা 50 কেজির 50 কেজির চালের বস্তা দিকে দিয়ে দিবেন, মানে বস্তা রাখার জায়গা নেই, আপনি এদিকে রাখেন।
আচ্ছা আচ্ছা,
বাচ্চারা দোলনা রাখবো আর বাপ মা বিছানা থাকবো, কেমন লাগে না, কষ্ট লাগে না বাপ মার কাছে?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো লাগে। হ্যাঁ, এই যে দেখেন।
একেবারে নিয়ে যায়। এখন বাচ্চার আম্মু এদিকে, বাচ্চার আব্বু এদিকে, বাচ্চা মাঝখানে।
হ্যাঁ,
এটার দেখেন ভাই দুইটা বেড, মানে একটা বাচ্চা তো উপরে থাকবেই, যদি ছোট্ট একটা বাচ্চা থাকে আরেকটা 3 বছরের বাচ্চা ও নিচে ঘুমাবে।
আচ্ছা, হুম হুম,
আরে আমার ভাইয়ের সাথে আমি ঘুমাবো। 1000% চ্যালেঞ্জ, যদি আমার থেকে কমে কেউ দিতে পারে আমি গিফট করবো।
হ্যাঁ,
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না ভাই, আপনি 2-4 বছর ব্যবহার করেন না, তারপরে নিয়ে এসেন আমার কাছে।
মানে ওকে, ঠিক আছে। হ্যাঁ,
কেউ প্রমাণ করতে পারে যে এসএস নাই, এসএস বাদে লোহা আছে, চুমুক ধরাইতে পারে, তাকে গিফট করবো ফ্রি।
হুম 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 হুম,
একটা বাচ্চা পিছনে বসবো, আর একটা বাচ্চা এখান থেকে ঠেলবো এমনি, আরেকটা বাচ্চা ঠেলবো এই রুমের তো ওই রুম, ওই দিক থেকে ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা বাংলাদেশের গ্যারান্টি কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
কাভার করা। আচ্ছা, ও পুরো মশারি।
যে নিবে এক পিস নিবে। এবার হচ্ছে রাজা দোলনা ভাই, এই যে এই ছোট্ট একটা ধামাকা দেখাই আগে, ছোট্ট একটা ধামাকা, দামের মধ্যে ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
প্রথমে কোনটাতে শুরু করবো বলো ভাই? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাকা কই?
দামের মধ্যে কেমন ধামাকা? 4 পায়ে 4টা চাকা থাকবে। চাকা তো এই যে চাকা, চাকা তো লাগায় নিবো, এই যে দেখেন 4টা চাকা থাকবে, চাকার মধ্যে আবার ব্রেকও থাকবে ভাই, চাকার মধ্যে ব্রেক।
ও ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ডান ডান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে মধ্যে মশারি আছে, হ্যাঁ কি সুন্দর কাপড় দিয়ে র্যাপ করা আছে।
চমৎকার।
তারপর এই দোলনাটা বাচ্চা ঘুমায় গেলে ভাই আবার লক করা যাবে, এই যে বেল্ট দিয়ে একেবারে লক করে দিবে, লক করে দিয়ে বাচ্চা ঘুমায় যাবে, নড়াচড়া করবে না, নড়াচড়া অফ।
হ্যাঁ, মানে একদম লক করে রাখা যাবে। হ্যাঁ, ঠিক আছে, এক্স্যাক্টলি। এটা দাম কত রাখবে বলো ভাই?
এইটার দাম পাইকারি আমি দিলাম 2000 টাকা দিব, হ্যাঁ 2000 টাকা দাম দিব ভাবছিলাম।
পাইকারি চাই, পাইকারি দামে। হুম, 2000 দিবা? আরো তো কমাই দেওয়া লাগবে তো ভাই।
এবার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1550 টাকা, 1550, মানে একদম ডিসকাউন্ট প্রাইস, কোনো কথা নাই, 1550।
কত? আচ্ছা, শুরু করে তাহলে।
আচ্ছা, তারপরে একটু বড়র মধ্যে এই যে দোলনা, এই দেখেন বড় দোলনা, ওটা তো চাঁদি ছিল, এটা হলো দেখেন কি সুন্দর একটা কাপড়, রাজকীয় কাপড় দেয়া।
ওকে, অল ডান। এরপর হ্যাঁ, এইটা আবার, হ্যাঁ, একটু ভালো লাগতেছে, একটু রাজকীয় রাজকীয় ভাব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে আবার কি আছে ভাই, নিচে এই যে বাস্কেট আছে ভাই, বাচ্চার কাপড় চোপড় ফিডার চার জিনিস আছে, জিনিসপত্র রাখার জন্য একটা বাস্কেট।
আচ্ছা, যা আছে রাখা যাবে। হ্যাঁ, ওকে, চমৎকার।
এটার মশারিটাও কি সুন্দর বড়, কত সুন্দর একটা মশারি, দুইটা ডল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, $2 আছে স্টিলের।
আর এটা কিন্তু ভাই টোটালটা স্টিলের মধ্যে, দেখেন স্টিলের মধ্যে করা, ঠিক আছে।
ওকে, কত ভাই?
কত সুন্দর একটা দোলনা।
এত কিছু বুঝি না, দাম কমে রাখবে কিনা বলো?
দোলনাগুলোর কিন্তু দাম তো কম হবে, আর দোলনার কালার হবে দুইটা, একটা গোলাপি আর একটা ব্লু।
$2 হবে। টেকসই কেমন হবে?
টেকসই ভাই 60 কেজি ওজন নিবে, 60 কেজি।
কি বলো?
একটা 50 কেজির 50 কেজির চালের বস্তা দিকে দিয়ে দিবেন, মানে বস্তা রাখার জায়গা নেই, আপনি এদিকে রাখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কত রাখবো বলো?
এটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না ভাই, আপনি 2-4 বছর ব্যবহার করেন না, তারপরে নিয়ে এসেন আমার কাছে।
মানে ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এরপর ভাই কত?
কত দাম? মাত্র 2200 টাকা, ঠিক আছে।
2200। আচ্ছা, 2200। এরপর
তারপর হচ্ছে MS এর মধ্যে যারা একটু খাট চায়, মানে কট সিস্টেম, মানে খাট।
হুম হুম, মানে খাট, খাট সাইজের দোলনা।
এখন কথা হচ্ছে বাচ্চারা দোলনা রাখবো আর বাপ মা বিছানা থাকবো, কেমন লাগে না, কষ্ট লাগে না বাপ মার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো লাগে। হ্যাঁ,
একেবারে নিয়ে যায় এটা খাটে বসায় দিব, ঠিক আছে, খাটে এটা বিছায়া দিব।
খাটে বসায় দিবে। চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
এই যে এখন বাচ্চার আম্মু এদিকে, বাচ্চার আব্বু এদিকে, বাচ্চা মাঝখানে।
হ্যাঁ, না না, কেমনে কি মাঝখানে রাখবে কেন?
বাচ্চারা মাঝখানে রাখবে না, আচ্ছা যে হোক একটা সাইডে রাখলো, ঠিক আছে।
সাইডে রাখবে। ঠিক আছে।
এটা হচ্ছে খাট দোলনা, এই যে সাপোর্ট, চারপাশে সাপোর্ট দেয়া, নিচে সাপোর্ট দেয়া, ঠিক আছে, মশারি দেয়া, চারটা চাকা হবে এটাতেও, চারটা চাকা সব অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, মানে সবকিছু অ্যাভেলেবেল এটাতে, দোলনা, খাট প্লাস হচ্ছে আপনার।
মানে এই যে দুটা ডল থাকবে, হ্যাঁ, আবার এটাতে বাস্কেটও আছে ভাই।
হুম হুম, চমৎকার।
মূলত এটা খাট দোলনা।
এটার দাম কত ভাই?
আবার এই দেখেন ভাই সাইড দিয়ে ডিজাইন দেখেন, দাম হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
দাম কত রাখবা ভাই বলো? 3200। এটা কি দাম
খাট দোলনা হবে 3200 টাকা, আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, ইঞ্চি কমানো যাবে না।
এর চেয়ে কমানো যাবে না?
এগুলো 4500 টাকা বিক্রি হয় আলহামদুলিল্লাহ, মাত্র 3200 টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে যান, আর দেখবো না। এরপরে একটু রাজকীয় আছে আরো কিছু। ও এস এস এস, এখানে এস এস।
রাজকীয় তো দেখাবো ভাই, মানে এগুলো হচ্ছে সব এসএস, এসএস মানে এসএস, অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসএস যদি কেউ প্রমাণ করতে পারে যে এসএস নাই, এসএস বাদে লোহা আছে, চুমুক ধরাইতে পারে, তাকে গিফট করবো ফ্রি, মানে গিফট, আর কোনো কথা নেই, ঠিক আছে, গিফট করবো।
হুম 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 হুম, ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে ভাই আসলে আমি সিরিয়াস আসি এবার, যারা যে মায়েদের সিজার হয়, মোটামুটি সিজার হয়, নুইতে পারে না, নুইতে গেলে কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই দোলনাটা মানে সহজে রেখে দিবে বাবুকে, নুইতে হবে না, একটু উঁচা দোলনা সহজে রেখে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, এটা হয়। ও একটু উঁচা আর কি। হুম হুম হুম,
আর এটার গ্যাপটা দেখেন ভাই, এসএস এর মধ্যে কোনো দোলনার ভিতরে এত গ্যাপ নাই, এই দেখেন একেবারে 12 ইঞ্চি গ্যাপ, সব দোলনা 8 ইঞ্চি 6 ইঞ্চি গ্যাপ হয়, কিন্তু এটা টোটালটা 12 ইঞ্চি গ্যাপ, মানে উঁচু, বাচ্চা এদিকে ওদিকে নড়াচড়া করলেও পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওরে, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, মানে বাচ্চা কিন্তু মোটামুটি এক্স্যাক্টলি।
আর হচ্ছে এসএস গ্রেটের 4টা চাকা হবে, দোলনার মধ্যে এই ধরনের একটা মশারি হবে, আর হচ্ছে ঝুনঝুনি হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে করা, বাস্কেট কিন্তু আছে এটাতে।
কত টাকা রাখবা ভাই পাইকারি দামে কত? আচ্ছা, কাপড় চোপড় যা আছে
আমি বলি ভাই এসএস এ দামে আজও কেউ আশা করে না, আজও পর্যন্ত 3000 টাকার নিচে কোনো এসএস নাই।
বলো তো, দাম বলো তো দেখি। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 2750 টাকা, 2750 এসএস, এসএস দোলনা, বড় দোলনা, ধামাকা দোলনা, 2750।
2700। ঠিক আছে, চলো এরপরে এরপর আর কিছু এসএসসি কালেকশন দেখি।
আচ্ছা তারপর হচ্ছে ভাই কিছু কিছু আছে না, রাজার বাসা প্রজাও তো থাকে, প্রজার ছেলে মেয়ে হয় না ভাই, প্রজাদের জন্য।
হ্যাঁ, এটা হুম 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 হুম, আচ্ছা, ইস অস্থির তো ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ডিজাইন তো গেল গেল।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে কি ফোল্ডিং, এটা মূলত হচ্ছে ফোল্ডিং ভাই। ফোল্ডিং কেমন, এই যে এখন ফোল্ডিং করতে মন চাইছে, এটা এদিক দিয়ে ভাঁজ করে এটা উঠায় নিয়ে চলে যাবে।
ও,
আর একটা বিষয় হচ্ছে কি জানেন ভাই, এদিক থেকে একটা, এদিক থেকে একটা, চারটা নাট যদি খুলে টোটালটাই যেভাবে ভাঁজ হয়ে যাবে, একেবারে ভাঁজ করে রেখে দিবে।
হুম হুম, ও বুঝছি।
যাদেরকে মানে এটা ভাঁজ করে রাখার দরকার, মানে বাসায় রাখলো দোলনা আবার ভাঁজ করে রেখে দিল, ঠিক আছে।
হুম, জায়গা কম। হুম হুম হুম
ফোল্ডিং আবার এই রুম থেকে ওই রুমে নিয়ে গেল, ফোল্ডিং করে নিয়ে গেল, খুবই সহজ।
হুম হুম হুম,
এটার দেখেন ভাই দুইটা বেড, মানে একটা বাচ্চা তো উপরে থাকবেই, যদি ছোট্ট একটা বাচ্চা থাকে আরেকটা 3 বছরের বাচ্চা ও নিচে ঘুমাবে, আরে আমার ভাইয়ের সাথে আমি ঘুমাবো, ডবল বাচ্চা এখানে থাকতে পারবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দোতলা।
নেট দেওয়া আছে দোতলা, মানে মোট দোতলা নেট দেওয়া আছে এসএস এর।
আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত রাখবা?
এগুলোর দাম ভাই অনেক বেশি, বাজারে ভাই 4,500 4000 4800 টাকা বিক্রি করে, আমি ওইগুলো দিব না।
চাওয়া দাম না ভাই, তুমি যেটা রাখা রাখার দাম বলো। হুম।
এটার দাম থাকবে ধামাকা দাম 3900 টাকা।
ভাই ভিউয়ার্সরা কিন্তু মার্কেট ঘুরবে।
1000% চ্যালেঞ্জ, যদি আমার থেকে কমে কেউ দিতে পারে আমি গিফট করব, একেবারে গিফট করব।
হ্যাঁ। আচ্ছা, কত কত দাম?
3900 টাকা, 3900 এসএস এর।
3900। আচ্ছা, এসএস এর। ওকে, আচ্ছা, এরপর
যার যেটা পছন্দ হবে ভাই সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে দেখলে আমার জন্য ভালো।
এক্স্যাক্টলি স্ক্রিনশট দিয়ে নক দিবেন।
জি, এটা হচ্ছে এসএস এর মধ্যে এই দুইটা একটা দোলনা,
এরপরে এটা তো ভাই আরো হেভি, পুরো হেভি নিয়ে এসছো।
হেভি মানে ভাই এগুলোর মধ্যে যদি আমি বসে কিচ্ছু হবে না, মানে আমার মনটা খারাপ এখন ভাই, আমার মন কি খারাপ, এখন আমি এটার মধ্যে বইসা দোল খাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না অনেক হেভি দেখতে পাচ্ছি, অনেক মোটা।
এগুলো কিন্তু খুবই হেভি।
হ্যাঁ।
এই একটা দুইটা জিনিস দেখাই, দুইটা জিনিস মোটামুটি সিমিলার, একই খাট দোলনা ডিজাইন করা।
হুম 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 পুরা।
এ পাশে খাট দোলনা এসএস এর, নিচে সাপোর্ট আছে, বাস্কেট আছে, দোলনার মধ্যে ডল হবে দুইটা, এটা তো দুইটা, এটা তো দুইটা, খালি জাস্ট এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে কি, ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে মোটা পাইপ, এটা হচ্ছে চিকন পাইপ।
হ্যাঁ, এটা অনেক শক্ত, অনেক শক্ত। কি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে মোটা পায়।
দেখে নেবেন, বুঝে নেবেন ভাই, কারণ অনেকে মোটা পাইপ দেখায় চিকন পাইপ দিয়ে দেয়, 200-300 টাকা সেখানে লস।
হ্যাঁ। ওকে। আচ্ছা আচ্ছা, বুঝছি।
কথা বুঝতে পারছেন ভাই? এটার দাম আমরা 5000 টাকা বেচছি, এখন আর বেচবো না।
হ্যাঁ,
এটার দাম মাত্র 4200 টাকা, আর এটা হচ্ছে 4000 টাকা।
আর এইটা তাহলে তো এটা নয় ভালো, 200 টাকা নেওয়ার জন্য।
সেটাই কথা, যেটাই নেন একই, 200-400 টাকা বেশি ব্যাপার না, যেটা আপনার পছন্দ হবে নিতে পারবেন।
হুম। ঠিক আছে, চলো।
কিন্তু পাইপ কিন্তু মোটামুটি সবগুলোই ভালো, মজবুত।
হুম
বললাম না 60-70 কেজি ওজন দিবেন, কিচ্ছু হবে না।
হুম হুম, ঠিক আছে।
এসএস তো এসএসসি ভাই, অনেকে তো চায় রাজা রানী, এতক্ষণ তো প্রজা প্রজা দেখাইলাম, এখন দেখাবো রানীকে, ঠিক আছে?
এরপরে রানী, রানী দোলনা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে রানী দোলনা আমাদের ভাই, এগুলো কিন্তু আমাদের অর্ডার দিয়ে বানানো, এটা বাংলাদেশ গ্যারান্টি কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, পুরা পুরো মশারিতে কাভার করা। আচ্ছা। ও, পুরো মশারি।
যে নিবে এক পিস নিবে, যার বাসা থাকবে এক পিস, মানে এত নাই, কথা বুঝেননি?
আচ্ছা আচ্ছা, পুরো মশারিতে কাভার করা, দুইটা মশারি।
এই দেখেন এটা হচ্ছে গোল, এই যে এভাবে দুলবে, এই দেখেন রাউন্ডটা দেখেন কি সুন্দর গোল।
হুম হুম হুম
এই যেটা আমি আপনাদের জাস্ট এতটুকু দেখাই, যদি মনে করেন দোলনার স্ট্যান্ড ছাড়া ব্যবহার করতে চান, ভাই আমি দোলনার স্ট্যান্ড ছাড়া ব্যবহার করবো।
হুম হুম হুম
কি করবো?
হুম হুম, দেখেন।
দোলনার স্ট্যান্ড ছাড়া। এটা যে কোনো এক জায়গায় আপনার বাসায় বারিন্দায় ঝুলে রাখলেন, যে কোনো জায়গায়, সুন্দর একটা জিনিস।
হুম হুম হুম, তাও হবে। এক্স্যাক্টলি। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আবার আরেকটা কি জিনিস, এটা হচ্ছে 8টা চাকা, দেখেন আপনি
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, ও পাশে চারটা, আটটা চাকা।
8টা চাকা, মানে বাচ্চা একটু বড় হয়ে গেছে, একটা বাচ্চা পিছনে বসবো, আরেকটা বাচ্চা এখান থেকে ঠেলবো, এমনি আরেকটা বাচ্চা ঠেলবো, এই রুমের তো ওই রুম, ওই দিক থেকে ওই দিক দিয়ে ঘুরবো, খালি সবসময় কাজে লাগবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, মানে সবসময় কাজে লাগবে আর কি। এর দাম কত রাখবে?
মানে মানে বাচ্চা যে জিরো সে তো থাকবেই, 5 বছরের বাচ্চাও এটার মধ্যে ঘুরবে।
হুম হুম। এটা প্রাইস কত?
এই দোলনাটা কত হইলে আপনার পছন্দ হয় আপনি বলেন?
ওটা কতগুলো? 5800 বলছেন না এগুলা?
5000 যা বলছে আপনি বলেন, এটা কত দিলে আপনি খুশি?
এটা হ্যাঁ, 5500।
আপনি সোহাগ ভাই যা বলবেন আমি ইনশাল্লাহ রাখবো কথা, জান। 5500?
হ্যাঁ,
আপনি তো বেশি বলছেন, কাস্টমারে ঠকাইতেছেন মিয়া। আমি আরো কম দিব ভাই, আরো কম দিব ভাই।
তাই বেশি ও আচ্ছা, এই জন্য বলি না আমি ভাই প্রাইস কত।
এইটার দাম থাকবে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
ওকে ওকে, আমি এই জন্য দাম বলি না আমি, তুমি আমার দাম বলতে বলো।
না ঠিক আছে, আপনি বলছেন আপনার আইডিয়া আছে ভাই, এগুলা 5.5-6 অ্যাভেলেবেল বিক্রি ভাই, কিন্তু ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, কথার নড়চড় হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 4800। আচ্ছা, এরপর এরপর
এবার হচ্ছে রাজা দোলনা ভাই, আমি আপনারা দেখাই, আজও পর্যন্ত কেউ এরকম ডিজাইন দেখাতে পারেনি।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন দোলনার মধ্যে এরকম ডিজাইন কেউ দেখাতে পারেনি।
হুম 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 হুম
আর এই দেখেন দোলনার ওইটা তো ডিজাইন থাকেই, খাটটাতে কি সুন্দর ডিজাইন দেখেন, এই যে রাজাদের ডিজাইন, রাজাদের ডিজাইন, এই যে বল টল করা, নিচে দিয়ে পুরো কাভার করা, এত সুন্দর ডিজাইন।
হুম খাটেও ডিজাইন আছে। হুম হুম এর দাম কত রাখবেন?
এটাও কিন্তু 8 চাকা, এটাও ওটার মতন 8 চাকা, কিন্তু এই যে ডিজাইন, এই ডিজাইনের গ্যারান্টি আর একটা ডিজাইন কেউ দেখাতে পারবে না।
হুম, এটা 8 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এইটার দাম আমরা 6500 দিছি, অনেক অ্যাভেলেবেল, আর দিব না ওইগুলা।
এটা কত? হ্যাঁ। হুম।
এখন ডিসকাউন্ট প্রাইস দিব, বেশি বেচছি এখন কম বেচবো, কম বেচবো কিন্তু প্রোডাক্ট বেচবো বেশি, দামে কম দিব কিন্তু প্রোডাক্ট বেশি বেচবো।
আচ্ছা, কত দাম? কত?
এটার দাম মাত্র 5500 টাকা, 5500।
চমৎকার, 5500। আচ্ছা ভাই, এখন আপনাদের শপে অ্যাড্রেসটা বলেন না একটু, কোথায় আসতে হবে?
ভাইজান আমার শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দুই তলায় আসতে হবে, সোজা আলভি বেবি শপ 117 18 নম্বর দোকান।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আলবি বেবি শপ। ওকে ভাই, এই যে কাস্টমাররা এইভাবে এসে দেখে নিচ্ছে, আপনারা এভাবে এসে দেখে নেবেন।
আচ্ছা দোকানটা হচ্ছে, জি ইনশাল্লাহ আমি আপনাকে বলে দিই ভাই, আমাদের নাম্বারগুলো যে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারগুলো তো কল দিবেন, কিন্তু কলে পাওয়া যায় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ
আমাদেরকে অনেক কমপ্লেন দেন ভাই আপনাদের কলে পাওয়া যায় না কেন? কলে পাওয়া যায় না ভাই আমাদের, এজন্য সরি, মার্কেটে নেটওয়ার্কের একটু ইস্যু আছে, এই কারণে সবসময় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ, ঠিক আছে।
মানে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই হবে, একেবারে ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
শুধু ঢাকার বাইরে যারা নেবে একটু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
অ্যাডভান্স করলেই আমরা ঢাকার বাইরে পাঠিয়ে দিব, বাকি টাকা যা থাকবে হাতে পাওয়ার পরে টাকা প্রোডাক্ট বুঝে নিয়ে তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সুন্দর করে দেখে অর্ডার করবেন, তারপরে হচ্ছে বাকি টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিয়ে দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।